ভিসা নীতি এগুলো চাপ সৃষ্টি করার একটা টুল। আপনার ধনী দেশের কাছে অনেকগুলো টুল আছে, যেমন ধরুন গুড গভর্নেন্স একটা টুল, Democracy একটা টুল, হিউম্যান রাইটস একটা টুল, এক্সট্রা জুডিশিয়াল কিলিং একটা টুল, ফ্রিডম অফ মিডিয়া একটা, এইগুলো এক একটা অস্ত্র। এইসব অস্ত্র দিয়ে আপনাকে দুর্বল করে, আপনার থেকে ফায়দা লুটতে চেষ্টা করে। আর এই ভিসা নীতি একটা এই টুল, হ্যাঁ, নিজের স্বার্থ অর্জনের জন্য একটা টুল, যে আপনাকে ভিসা মধ্যে ফেলে দিব। ভাবখানা যে আপনি আমেরিকা যাওয়ার জন্য একেবারে লালায়িত হয়ে আছেন। হ্যাঁ, অবশ্যই আমাদের শিক্ষিত সমাজ, সরকারি কর্মচারীরা, এরা আমেরিকায় যাওয়ার জন্যে এক পায়ে দাঁড়িয়ে, কারণ অধিকাংশ ছেলে মেয়েই তো ওইসব দেশে, বিদেশে, আমি আমেরিকা না, ওয়েস্টার্ন কান্ট্রিতে আমাদের যারা ডিপ্লোম্যাট আছেন তাদের সব ছেলে মেয়েরা তো ওয়েস্টার্ন কান্ট্রিতে পড়াশোনা করেন, ওখানেই বড় হচ্ছেন। হ্যাঁ, তো এইটার ফলে অনেকের যে আমরা ওই দোকানে বাড়িঘর কেনেন, অ্যাকাউন্ট ট্যাকাউন্ট খুলেন, তখন ভয় লাগে যে এইসব হইলে পরে ওনার 12টা বাজে কিনা, সেই জন্য একটা প্রেশারে থাকেন। কিন্তু আমার যে মাঠে ময়দানে যে আমার দলের নেতাকর্মী আছে, আমার যে যারা সাপোর্টার, যারা আমাকে ভোট দেয়, তারা কিন্তু don't bother about visa নীতি। আমেরিকায় গেল না গেল ওইটা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। আমি তো তখনও বলেছি যে এইগুলো নিয়ে আমার ভোটারের কোনো মাথা ব্যথা নেই। এইটা শহরের লোকের, সম্ভ্রান্ত লোকের, শিক্ষিত লোকের জন্য একটা দুশ্চিন্তার কারণ। কিন্তু সাধারণ নাগরিক যারা আমাদের ভোট দেয়, তারা কি ভিসা নীতি হলো, কার Sanction হলো, they give a damn. তবে এই যেটা যে জিনিস বললেন যে জেনারেল আজিজের উপরে, আমি শুনেছি যে এটা কোনো অন্য কোনো কারণে তারা একটা নতুন একটা ইস্যু বের করেছে, বলেছে যে উনি প্রভাব বিস্তার করেছেন ওনার ভাইয়ের, দুই ভাইয়ের ব্যাপারে, এবং উনি কিছু নাকি কারচুপি করেছেন। তো কারচুপি করলে তো আমাদের দুদক আছেই, সেটা তার দুদক, কিন্তু এইটা ওনাকে একটা বেইজ্জতি করার জন্যে এবং সরকারকে হয়তো চাপের মধ্যে রাখার জন্যে, যদিও এটি ব্যক্তিগত ইস্যু, কিন্তু একটা ধরনের চাপের সৃষ্টির জন্য হয়তো এই উদ্যোগ তারা নিয়েছেন। হ্যাঁ, এবার তারা সময় সময় যেমন আগে র্যাবের উপরে, র্যাবটা Bangladesh এ ভালো কাজ করতে, একসময় তারা আপনার একটু অ্যাগ্রেসিভ ছিল। র্যাবের ট্রেনিং, র্যাবের আপনার কিভাবে তারা কেসগুলো ডিল করবে, এই সবগুলোই প্রসিডিওর আমেরিকা এবং ইউরোপ থেকে শেখা, তারাই শিখিয়েছে এবং র্যাব সেই মতোই কাজ করে, তাদের রুলস অফ প্রসিডিওর অনুযায়ী কাজ করতে। এবং they have an inbuilt mechanism, যদি আপনার অ্যাগ্রেসিভ অতিরঞ্জিত কিছু করে তাহলে তাদের শাস্তির ব্যবস্থা, এবং কয়েকশো র্যাব, প্রায় 200 র্যাবের অধিক তাদের ডিমোশন হয়েছে, অন্য অসুবিধা আছে। এর সাথে তারপর ইদানিং র্যাব তো ভালো কাজ করে। আমি তো I am very proud of আমাদের এই সিকিউরিটি ফোর্সেস। আমি সংসদে বলেছি, আগে একটা খুন হলে সেই খুনের কোনো খবর পেতাম না, কয়েক বছর ওই খুনি ঘুরে বেড়াতো। এখন কিন্তু আমাদের এই সিকিউরিটি ফোর্স তড়িৎ বেগে ধরে ফেলে। This is something you, যারা শত্রু মানে সরকারকে পছন্দ করে না, পুলিশকে পছন্দ করে, তাদেরও স্বীকার করতে হবে পুলিশের এফিসিয়েন্সি অ্যান্ড ইফেক্টিভিটি অনেক বেড়েছে, অনেক অনেক বেড়েছে। I congratulate them যেগুলো। হ্যাঁ, তবে যেটা হয় যে এত বাড়ার পরেও অনেক সময় বেনামিতে অনেক তারা এই কেসের মধ্যে ঢুকায় দেয়। এইটা অন্য কোনো মতলবে করে কিনা জানি না। এইটা যদি কমতে পারে, বেনামিতে কমার পরিমাণ যদি কমে, তাহলে জনগণের পুলিশ আরও জনগণের বন্ধু হবে। হ্যাঁ, বাট আবার এফিসিয়েন্সি বেড়েছে, ইফেক্টিভিটি বেড়েছে। র্যাবটা এত ভালো কাজ করতেছে ইদানিং। র্যাব ভালো কাজ করতে এর নমুনা কি? আমি একসময় সিলেটে একটা লোক, পুলিশ একটা লোককে মেরে ফেলে, তারপর ওর পরিবার এবং স্থানীয় জনগণ আমাকে বললেন যে আপনি এইটাকে র্যাবকে এই কেসের মধ্যে লাগান। পুলিশ তখন ওনাকে ওই যে এসপি স্পেশাল কি জানি একটা পিবিআই নাকি ওদের নিয়োগ করলো। লোকরা আসে, ওর মা যে ছেলেটা মারা গেছিল তার মা সে আসে আমাকে বললো, স্যার আপনি ওইটা পিবিআই টিবিআই নিয়ে র্যাবটা দেন। আমি বললাম কেন র্যাব কেন? বলে র্যাবের প্রতি বিশ্বাস আছে, ওরা দুর্নীতি করে না, ঘুষ খায় না, ওরা সঠিক কাজ করে। এই যে পাবলিকের গ্রহণযোগ্যতা, এইটা তো আপনার গ্রহণযোগ্য এত বেশি। তাছাড়াও এই র্যাবের কারণে আমাদের দেশে সন্ত্রাসী তো কমে গেছে। 2017 সালের পরে আর বড় কোনো সন্ত্রাস আপনার হয় নাই। এর মূল কারণ হলো RAB. They have wiped out সন্ত্রাসী। এবং র্যাবকে যদি ওই ড্রাগেরটা দেওয়া যেতে পারতো ইফেক্টিভলি, তাহলে ওইটা বোধহয় কমতো। সুতরাং আমি এই যে র্যাবকে Sanction দিয়েছে, হ্যাঁ, এটা খুব দুঃখজনক। আমরা সেইটা উইথড্র করার জন্যে ওদের একটা প্রসেস আছে, সেই প্রসেসে আমরা অ্যাপ্লাই করেছি, লয়ার নিয়োগ করেছি, but it's a long process. আর আমেরিকার একবার কারো বিরুদ্ধে Sanction দিলে সহজে উইথড্র করে না। উইথড্রোর মধ্যে আমার একটা এক্সাম্পল আছে, এটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার উপর একটা ভিসা নীতি দিয়েছিল, পরবর্তীতে ওইটা উইথড্র করেছে বলে জানি, কিন্তু আর কোথাও উইথড্র করে বলে আমি জানি না।